হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল smart duniya য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি একটা স্পেশাল প্রকল্প সম্পর্কে। হ্যাঁ, মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য আপনাদের যে প্রকল্পটা অবশ্যই জানা প্রয়োজন, আপনার বাড়িতে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে থাকে, সুকন্যা সমৃদ্ধি যোজনা সম্পর্কে আপনার জানা খুবই দরকার। এই প্রকল্পটি সহায়তা করে মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে। সুকন্যা সমৃদ্ধি যোজনা, এই যোজনাটা তৈরি হয়েছে দীর্ঘদিন আগে, সরকারি একটি যোজনা। আপনারা ব্যাংকে বা পোস্ট অফিসে নিজেদের মেয়েদের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য একটা অ্যাকাউন্ট খুলতেই পারেন। বাবা, মেয়ে আর মা। বাবাও খুলতে পারে মেয়ের নামে অ্যাকাউন্ট এবং মাও খুলতে পারে মেয়ের নামে অ্যাকাউন্ট। আপনাদেরকে জানিয়ে দিই যে আমরা সবাই চাই আমাদের মেয়েরা স্বপ্ন দেখুক, উচ্চশিক্ষা নিক আর সফল জীবন গড়ে তুলুক। কিন্তু অনেক সময় আর্থিক বাধা একটা সমস্যা হয়ে যায়। তাই আছে Sukanya Samriddhi Yojana, a small savings scheme. এই যোজনার মাধ্যমে আপনার মেয়ের ভবিষ্যৎ আপনি তৈরি করতে পারবেন। এই প্রকল্পে মেয়েদের জন্ম থেকে 14 বছরের মধ্যে যে কোনো সময়ে অ্যাকাউন্ট খোলা যায়। 1 বছর থেকেও আপনি খুলতে পারবেন। ন্যূনতম 250 টাকা থেকে আপনি জমা করতে পারবেন আর সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি জমা করতে পারবেন। প্রতি মাসে আপনাকে টাকা জমা করতে হবে। 15 বছর পেমেন্ট করবেন। 21 বছর পর মেয়ের পড়াশোনা বা বিবাহের জন্য আপনি কিছু টাকা আগে ভাগে তুলতেও পারবেন। সবশেষে ম্যাচুরিটি অ্যামাউন্ট একটা হিউজ অ্যামাউন্ট আসবে। আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, এই যে সুকন্যা সমৃদ্ধি যোজনা, এটা একটা খুবই পপুলার স্কিম। এর সুবিধাগুলো কী কী আছে? তবে বলে রাখি, সুকন্যা সমৃদ্ধি যোজনায় প্রচুর সুবিধা আছে। কোটি কোটি মানুষ এই স্কিমে ইনভেস্ট করেছেন। উচ্চ সুদ পাওয়া যাবে, ট্যাক্স ছাড় পাওয়া যাবে, সম্পূর্ণরূপে 100% নিরাপদ বিনিয়োগ আছে। কন্যা শিশুর অগ্রিম অর্থনৈতিক স্বাধীনতাও আপনি পেতে পারেন এই প্রকল্পের মাধ্যমে। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন? সুকন্যা সমৃদ্ধি যোজনায় অ্যাকাউন্ট খোলা অত্যন্ত সহজ। আপনার কাছাকাছি কোনো পোস্ট অফিসে বা কোনো সরকারি ব্যাংকে গিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। জন্ম সার্টিফিকেট লাগবে, ঠিকানার প্রমাণ লাগবে, পাসপোর্ট ফটো লাগবে বাবার এবং মেয়ের দুজনেরই। আপনাদেরকে জানিয়ে দিলাম এই অ্যাকাউন্ট সম্পর্কে। অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।